আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। A.S Arisha lifestyle ব্লগে সবাইকে স্বাগতম। গুঁড়ো দুধ দিয়ে মালাই চপ বানাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে বানাই। তো এইখানে একটা ডিম আমি ভেঙে নিব, ফেটিয়ে নিব। আমি যতটুকু গুঁড়ো দুধ নেব একটা ডিমই হয়ে যাবে, তাই আমি একটা ডিমই নিছি। তো এই যে এখানে আমি গুঁড়ো দুধ নিয়ে নিছি আর বেকিং পাউডার নিয়ে নিছি। তো একসাথে এখন আমি মিক্স করে নিব। ঘি দিয়ে দিব, গুঁড়ো দুধ আর ঘি একসাথে আমি মিক্স করে নিব। গুঁড়ো দুধ আর ঘি মিক্স করা শেষ। এখন আমি ডিমটা দিয়ে দিব। তো ডিমটা দিয়ে আমি ভালো করে মেখে নিব। তো মাখা শেষ, আমি 10-15 মিনিট রেস্টে রেখে দেব। তো 10-15 মিনিট পরে আমি আবার ফিরে আসলাম। তো এই যে এখন আমি চপগুলো বানিয়ে নিব। তা হাতে আমি একটু ঘি মেখে নিছিলাম। তো এই যে এখন আমি চপটা বানিয়ে নিতেছি। তো এই যে এইভাবে করে বানাইতেছি, একটা বড় হয়েছে একটা ছোট হয়েছে, কিছু মনে করো না। তো চপগুলি বানানো শেষ। এখন আমি তো দুধটা আমি বসিয়ে দিছিলাম চুলায়, তো ওটা বলক এসে পড়ছে। তো এখন এই যে চিনিটা দিয়ে দিলাম আমি। আর চিনিটা হচ্ছে যার যার পছন্দ মতন দিয়ে দিলেই হবে। কেউ মিষ্টি বেশি খায়, কেউ মিষ্টি কম খায়। তা আমি অফ ক্যামেরায় লবণ দিয়ে দিছিলাম। আমি সব মিষ্টি খাবারই লবণ দিই, তো অল্প একটু লবণ দিয়ে দিছিলাম। তো সেটা আমি ভিডিও করতে মনে ছিল না, তো ভিডিও করতে পারি না। তো তোমরা লবণ দিলেও পারো, না দিলেও পারো, আমি সব খাবারই লবণ দিই। তো এই যে এখানে আমি এখন ওই যে চপগুলো বানিয়ে রাখছিলাম, তো সেটা দিয়ে দিলাম দুধের।
একটা একটা করে দিয়ে দিতেছি। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিব। তো কিছুক্ষণ পর পরই কিন্তু ঢাকনাটা খুলতে হবে আর দেখতে হবে, নাহলে বলক এসে পড়ে যাবে। মালাই চপটা হতে থাক, আমি মালাই চপে আরও দুধ দিব। তো এইখানে বাটিতে আমি কনডেন্স মিল্ক নিয়ে নিছি আর গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর ওই যে দুধটা দিয়ে আমি চপগুলো রান্না করতেছি ওইখান থেকে একটু গরম দুধ নিয়ে আমি ভালো করে যে নাড়াচাড়া দিতেছি, তো একটু মিক্স করে নিব নাড়া দিয়ে। তারপরে দেখো কি সুন্দর ফুলছে চপগুলো। তো এখন আমি ওই যে দুধটা এখন দিয়ে দিব। তো কনডেন্স মিল্ক একটু গুঁড়ো দুধ দিলে দুধের শিরাটা সুন্দর ঘন হয়, তাই আমি দিয়ে দিছি। তা আমি রেস্টে রেখে দিব, ঠান্ডা হবে, তারপর আমি পরিবেশন করব। আর এটা খাইতে কিন্তু অনেক মজা হয়েছিল, আমার ছেলে তো অনেক পছন্দ করছিল, ওর অনেক ভালো লাগছে। এই যে দেখো কেমন হয়েছে সবাই জানাবা। তো তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব লাইক শেয়ার করে আমার পাশে থেকো বন্ধুরা। আর কেমন হয়েছে জানাইও। তো একটা আমি কেটে দেখাইলাম, আবার হাতে নিয়েও দেখাইতেছি যে কেমন হয়েছে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।